সালে আমাদের এমপি মহোদয়, হ্যাঁ, দাদার কল্যাণে আমরা সেটা অফ করে দিতে বাধ্য হয়েছি। মানে আমাদের উপরে এই পরিমাণ প্রেশার ক্রিয়েট করা হয়েছে একেবারে প্রশাসনিকভাবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপস্থিত আছেন আমাদের কাজিরহাট থানাবাসী, যারা ঢাকাস্থ বা ঢাকা মানে এলাকার বাইরে থাকেন, সকলে সকলকে আমি আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকেই মোবারকবাদ জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে আসার জন্য। এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, উনি আমাদের এই কাজিরহাট ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এটার সংক্ষিপ্ত ইতিহাস বলছেন। আমি যদি আসলে কয়েক মিনিটে একটু বলতে চাই সবার অবগতির জন্য, একটু বলা জরুরি। কারণ হলো আমরা দীর্ঘ প্রায় ষোলো থেকে সতেরো বছর একটা মানে অরাজক পরিস্থিতির মধ্যে ছিলাম। এখানে আব্দুল্লাহ মাসুদ, তার বড় ভাই আব্দুল্লাহ মামুন, আমাদের ইব্রাহিম মুনির ভাই, তাকে সবাই চিনবেন, আমাদের এলাকার প্রবীণ এখন রাজনীতিবিদ। আমাদের এক সময় কাজিরহাট থানার যারা শুরু করছে জামাত ইসলামী বা ছাত্র শিবির দিয়ে শুরু করছে, নেতৃবৃন্দ তাদেরকে ভালো চিনবেন। তার ছেলে আব্দুল্লাহ মামুন, আমি আব্দুল্লাহ মামুন ভাই, তারপরে আছে সিদ্দিকুর রহমান, খালিদ সাইফুল্লাহ, আমাদের আবুল কালাম আজাদ সহ আমরা ছয় জনে প্রথমে শুরু করি স্বপ্নচূড়া নামে। এই স্বপ্নচূড়ার নাম দিতে গিয়ে আমরা আরো কয়েকটা নাম পরিবর্তন করতে বাধ্য হয়েছিলাম। প্রথমে দিছিলাম আলোর ভুবন। মানে কোনোভাবেই সেই সময়কার পরিস্থিতিতে আমরা আমাদের যে আমরা যে জামাত ইসলামী করি বা ছাত্র শিবির করি এটাকে প্রকাশ করা যাচ্ছিল না। যাই হোক, সেটা এসে দু হাজার পনেরো সালে আমাদের এমপি মহোদয়, হ্যাঁ, দাদার কল্যাণে আমরা সেটা অফ করে দিতে বাধ্য হয়েছি। মানে আমাদের উপরে এই পরিমাণ প্রেশার ক্রিয়েট করা হয়েছে একেবারে প্রশাসনিকভাবে, যে কারণে আমরা দু হাজার পনেরো সালের পরে আর কোনো প্রোগ্রাম থ্রো করতে পারিনি। তো যাই হোক, সেই সময়ের পরবর্তীতে আমরা আমি কালাম ভাই সহ আরো যারা কাছে ছিল তার মধ্যে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে আমাদের সাইফুল ইসলাম ভাই আছেন, হ্যাঁ, তারপরে আল আমিন বিদ্যানন্দনপুরের সরি ইসে আন্দারমানিক ইউনিয়নের, তখন আল আমিন ঢাকা মহানগরী পশ্চিমে শিবিরে কাজ করে, ভালো অবস্থানে ছিল। এই যে মানে ছাত্র যারা ছিল তাদের অনুপ্রেরণায় আমরা পরবর্তীতে দু হাজার বাইশ সালে, এটা আসলে বাইশ সালের শুরুতেই আমি কালাম ভাই সহ বেশ কয়েকজনে এটাকে নিয়ে একটু নতুন ভাবে পরিকল্পনা করার চেষ্টা করি। সেখানে আমাদেরকে সহযোগিতা করছে যে আব্দুল্লাহ মামুন ভাই আছে ভাসানচর, তারপরে আমাদের মাইনুদ্দিন ভাই সহ আমাদের আব্দুল সালাম ভাই সহ অনেকেই, আমরা এলাকার মুরব্বীদের সাথেও এই ব্যাপারে পরামর্শ করেছি। অনেকের নামই আসলে বলতে ইচ্ছা করে, কিন্তু মানে সব ফেসগুলো এখন মনেও নাই। তারপরে আমাদের মনির হোসেন মল্লিক ভাই হ্যাঁ সহ প্রত্যেকেই আমাদেরকে আসলে চমৎকার পরামর্শ দিয়েছে। তো তার প্রেক্ষিতে আমরা দু হাজার বাইশ সালে যদি বলি, বাইশ সালে রমজানের ঠিক ঈদের আগের দিন আমরা একটা কাজিরহাটে আহ ইফতার প্রোগ্রাম করি কলেজ মাঠে। ওখান থেকেই আমরা যদি এটাকে যাত্রা শুরু মনে করি, তার পরবর্তীতে এসে আমরা দু হাজার তেইশ সালে আমাদের সভাপতি সাহেব বা চেয়ারম্যান সাহেব বলছে বাইশ সালে, না এটা বাইশ সালে না, দু হাজার তেইশ সালে তেরোই জানুয়ারি আমরা সোনারগাঁয়ে একটা প্রোগ্রাম করছি, ইফতার এটা কি বলে আনন্দ ভ্রমণ। ওখানে গিয়ে আমরা চিন্তা করছি যে একটা কমিটি করা দরকার। আমরা যেহেতু আমাদের এলাকার লোকজন যাদেরকে সবাইকে আমরা একত্রিত করতে চাই, তো ওখানে গিয়ে আমরা একটা ওপেন ভোটের মাধ্যমে সবাই সবাইকে ভোট দিতে পারবে, সবাই সবাই ক্যান্ডিডেট, এই হিসেব করে আমরা তিনটা মানে ইসে পদে ভোট নিয়ে সেখানে আমাদের সম্মানিত কালাম ভাই সে চেয়ারম্যান, আমাকে করা হয়েছিল মহাসচিব, তারপরে আমাদের সহ এরকম একটা কমিটি করি। তো যাই হোক, সেটা শুরু ছিল। এখন যেহেতু আমরা এটাকে আরো বৃহৎ পরিসরে শুরু করতে চাচ্ছি, সকলের আন্তরিক পরামর্শ এবং আমাদের যারা কাজ করতেছে তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা আরো অনেক অনেক দূর এগিয়ে নিয়ে নিয়ে যেতে চাই। তো আসলে শুরুর কথা আবার আসি, কেন আমরা দু হাজার আট সালে শুরু করলাম সেই কথাটাই বলি। আমাদের এলাকায় যারা আমরা শিবির করে আসছি, তখন আমরা কিন্তু ঢাকাতে যে অনেক মানুষ আছে জানি, কিন্তু আমি চিনতাম না। আমি যখন ওখানকার দায়িত্বশীল ছিলাম আমি চিনতাম না। তো এভাবে করে আমরা যখন চলে আসি, আমাদের পরবর্তীতে যারা তারাও আমাদেরকে নক করা শুরু করলো। তো আইসা আমরা দেখলাম যে আমিও অনেককে চিনি না। যদি আমরা এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করি, আমার বিশ্বাস যে আমরা অনেককে চেনার চেষ্টা করব, চিনতে পারবো এবং একত্রে আমরা যদি এলাকার জন্য কিছু করতে পারি, সেই প্রয়াসেই আজকের এই আয়োজন। তো যদি আমাদের প্রত্যেকের মধ্যে আন্তরিক এবং খুলুসিয়াত খুব মানে আল্লাহর জন্যই থাকে, আমার বিশ্বাস সকলের দোয়া এবং ইসে আমরা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করছি। পাশাপাশি আমরা যেহেতু এটা একটা অরাজনৈতিক এবং আপনার হলো যে এলাকার সংগঠনকে শক্তিশালী করার জন্য, একেবারে মূলত আমি ক্লিয়ার কাট কথা বলার চেষ্টা করি, এলাকার সংগঠনকে শক্তিশালী করার জন্যই আমাদের এই প্ল্যাটফর্ম তৈরি করা। সেজন্য আমরা যারা আছি প্রত্যেকেই এটার আজীবন সদস্য হয়ে যাবেন। অনেকেই নাম দিয়েছেন আমাদের কাছে, এখনো যারা নাম দেন নাই কিংবা ফর্ম ফিল আপ করেন নাই, আমাদের কাছে ফর্ম আছে, হ্যাঁ ফর্ম নিয়ে ফিল আপ করে দিবেন। এবং আমরা চেষ্টা করব আমাদের যারা আছে সবাইকে এই সংগঠনের ছায়ায় নিয়ে আসতে। তো আবারও সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং মানে এলাকা থেকে আমাদের থানা আমির এবং ইউনিয়ন আমির বিন্দু তারা কষ্ট করে আসছে, তাদেরকে আবারও এই আমাদের আয়োজনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের অধ্যাপক রুহুল আমিন স্যার, সেও আমাদের এই প্রোগ্রামে আসছে, তাকেও আমরা মুবারকবাদ জানাই। এবং পরবর্তীতে আমরা আরো এর থেকে বড় কোনো হলরুমে এবং আমাদের ছয় ইউনিয়নের, আমরা যদি ছয়টা ইউনিয়নকে চিন্তা করি কাজিরহাট থানা, সবাইকে নিয়ে আমরা যেন বড় প্রোগ্রাম করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।